নমস্কার বন্ধুরা, ফ্রেশার অ্যান্ড হেলথ ফুডের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি নতুন একটি রেসিপি করে দেখাবো, সেটা খড়ের ছাতু। বাজারে তো বিভিন্ন ধরনের ছাতু পাওয়া যায়, তার মধ্যে আমি খড়ের ছাতু রেসিপি করে দেখাবো। এটা আমার সবথেকে ফেভারিট জিনিস ছাতুদের মধ্যে, ছাতুগুলোর মধ্যে, যেটা হচ্ছে অনেক ধরনের বাজারে ছাতু পাওয়া যায়, তো ওটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই খড়ের ছাতুটা আমাদের আমার মানে আমার খুব ভালো লাগে। আর এই ছাতুটা আমাদের গ্রামে তো পাওয়া যায়, কলকাতায় বেসিক্যালি আমি দেখতে পাই না, কিন্তু বাজারে গিয়ে আমার হাজব্যান্ড দেখলো, মানে আমি দশ বছরের মধ্যেই আজকে এই প্রথম দেখলাম নিয়ে আসতে, আর দেখতে পেয়েছে বলেই নিয়ে এসছে। যাই হোক, এই ছাতুগুলোকে আমি প্রথমে এই গরম জল করে ছাতুগুলোকে ধুয়ে নিয়েছি। নেতিয়ে পড়েছিলো, ওই জন্য আঁশটা ঠিক করে তোলাও যাচ্ছিলো না, তাই গরম জলে ছোটো ছোটো পিস করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে ও জল নিংড়ে ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে ওই কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। এরপরে ওই ছাতুগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ছাতুগুলোকে আমি কিন্তু ভালো করে ফ্রাই করছি। ফ্রাই করে এদিক ওদিক করে ভালো করে ফ্রাই করব। ফ্রাই করার পরে ওর মধ্যে আমি আগে থেকে পেঁয়াজটাকে আমি হালকা পেস্ট করে রেখেছিলাম, পুরো একদম প্লেন করিনি, তো মোটামুটি একটা পেস্ট করেছিলাম। পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজের বাটা আর লঙ্কার গুঁড়ো। এরপরে হচ্ছে আমি মশলার জন্য কী কী আগে মশলাটা আমি করে রেখেছিলাম, একটু পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা আর একটু জিরেও এই পেস্ট করে রেখেছিলাম। এবার ওই ছাতুর মধ্যে আমি ওই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ওটাকে ফ্রাইও করেছি। জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, নাহলে আস্তে গন্ধ করবে। এছাড়াও আমি ভেন্ডি ভাজা, মাছের ভাজা, ভোলা মাছের ভাজা আর রুই মাছের ভাজা, এই ছিল আমাদের রবিবারের মেনু।